প্রথমে টায়ারের কি করতে হইব, প্রথমে গাড়ি স্টার্ট দেওয়ার আগে আগে টায়ার টায়ারের হাওয়ার প্রেশার চেক করতে হইব।
টায়ার করতে হবে।
ঘুরে দেখ হাওয়ার টায়ারের প্রেশার ঠিক আছে কিনা, সব চাকা চেক করি না, যাও সব ঠিক আছে, দেখ চেক করো।
না তো ঠিক আছে, ও মন মতো আছে, সমস্যা দিয়ে মন মতো বড়
এদিকে আসো, এদিকে আসো। এই টায়ারের হাওয়ার প্রেশার ঠিক আছে তো, এদিকে আসো।
ঠিক আছে,
এবার কি করতে হবে, এই বনেট খোলার পরে এই বনেট এটা খোলা হয়েছে, ঠিক আছে না?
খোলা আছে।
তারপর বনেট খোলার পরে কি দেখতে হবে, এই বনেট এই ব্রেক মাস্টার সিলিন্ডারের রিজার্ভারে কি দেখতে হবে, ব্রেক অয়েল আছে কিনা দেখতে হবে। দেখো এই
ব্রেক অয়েল
Brake oil,
brake oil ঠিক মতো আছে, এই পর্যায়ে এরকম রাখতে হবে সবসময়।
brake oil
হ্যাঁ, ম্যাক্সিমাম পর্যন্ত আছে কিনা দেখতে হবে, ঠিক আছে রে? ম্যাক্সিমাম পর্যন্ত আছে নাকি?
maximum. হুম,
তারপরে এই ক্লাস ক্লাস মাস্টার সিলিন্ডার কি দেখতে হবে, ব্রেক অয়েল আছে কিনা দেখতে হবে, এটাতেও ঠিক আছে, দেখছো?
ঠিক আছে।
হ্যাঁ, না থাকলে এই ম্যাক্সিমাম পর্যন্ত দিয়ে দিতে হবে, ঠিক আছে রে?
ব্রেক অয়েল দিতে হবে ম্যাক্সিমাম
হুম, তারপরে এবার কি দেখতে হবে দেখো, এইটা এটার নাম কি, রিজার্ভ ট্যাঙ্কি।
রিজার্ভ ট্যাঙ্কি,
কুল্যান্টের রিজার্ভ ট্যাঙ্কিতে কুল্যান্ট আছে কিনা দেখে নিতে হবে। দেখো হ্যাঁ, কুল্যান্ট এখানে কম আছে, এটাতে দিতে হবে, ঠিক আছে?
রিজার্ভ ট্যাঙ্কিটা
কুল্যান্ট অথবা পরিষ্কার পানি, কুল্যান্ট ব্যবহার করলে ভালো, কুল্যান্ট কম লাগে, পানি হলে সবসময় পানি কমে যায়। এদিকে আসো। তারপরে কি করতে হবে, এই রেড ওয়াটারের প্রেশার ক্যাপ খুলতে হবে। এটার নাম কি, red ওয়াটারের প্রেশার ক্যাপ।
red oil
এটাতে কি দিতে হবে, red water pressure pressure cap খুলে এখানে কি দিতে হবে, পানি দিতে হবে, পানি দিতে হবে।
পানি
এখানে পানি আছে কিনা দেখতে হবে, না থাকলে ভর্তি করে দিতে হবে পানি অথবা কুলেন।
ফুল
কি দিতে হবে, কুলেন দিতে হবে, কুলেন।
কুলেন এটার এটার মতো
হ্যাঁ, ওইটার এটা ওইটাতে রিজার্ভ থাকবে, আর এটাতে কি ফুল করে দিয়ে এটাতে থাকবে।
এটাতে
এটাতে কম থাকলে ও রিজার্ভ থেকে এই ওভারব্লোডের লাইনের সাহায্যে এখানে টেনে নিয়ে আসে, ঠিক আছে না?
এখানে আসবে, এখানে নিয়ে আসবে।
তাহলে এই রেড ওয়াটারের এটা হলো নাম কি, প্রেশার ক্যাপ, আর এটা হলো কি রেড ওয়াটার পুরাটা, আর এটা হলো pressure cap.
pressure pressure pressure
Pressure cap খুলে কি দিতে হবে, কুলেন দিতে হবে।
কুলেন অথবা পানি
বলেন দিতে হবে।
হ্যাঁ, কুলেন দিতে হবে। যদি না থাকে পানি দিয়ে নিয়ে আসি আবার কুলেন দিয়ে দিবেন, ঠিক আছে? সবসময় কুলেন ব্যবহার করবেন। তারপরে হলো এটার নাম কি, কুলিং ফ্যান। ওই ফ্যান, এটা দেখছেন ফ্যান, এটা
হ্যাঁ
এটা কভার, ফ্যান কভার না,
কুলিং ফ্যান। হ্যাঁ, কুলিং ফ্যান যদি না চলে গাড়ি চালানো যাবে না, মেকানিক্সের খবর দিয়ে কাজ করে নেবেন, ঠিক আছে?
হুম
আর রেড ওয়াটারের পানি না থাকলেও গাড়ি চালাবেন না, পানি ভর্তি করে দিয়ে তারপর গাড়ি স্টার্ট দিবেন। তারপর এটা কি, এটা কি স্টারিং পাওয়ার হলের রিজার্ভ ট্যাঙ্কি, ঠিক আছে না?
হুম
এটা হলো কি পাওয়ার হলের রিজার্ভ ট্যাঙ্কি, এটা পাওয়ার হলের রিজার্ভ ট্যাঙ্কি।
রিজার্ভ ট্যাঙ্কি
দেখেন পাওয়ার হল আছে না, পাওয়ার হল না থাকলে কি করতে হবে, পরিমাণ মতো দিয়ে দিতে হবে, ঠিক
আছে, দিতে হবে।
ম্যাক্সিমাম আছে
আছে না? হ্যাঁ, পরিমাণ মতো দিয়ে দিতে হবে, এটা ভর্তি করে দিয়ে দিবেন, ঠিক আছে না? যদি না থাকে, হ্যাঁ, এটা যদি না থাকে, পাওয়ার না থাকলে গাড়ি চালাবেন না, চালাবেন না, কারণ স্টারিংয়ের পাওয়ার কেটে যাবে, ঠিক আছে?
না
তারপরে এটা কি, এটা হলো উইফারের রিজার্ভ ট্যাঙ্কি, ঠিক আছে না?
ওই
হ্যাঁ, এটা খুলে এখানে কি দিতে হবে, পানি দিতে হবে। উইফারের রিজার্ভ ট্যাঙ্কিতে পানি অথবা ওই যে শ্যাম্পু শ্যাম্পু পানি মিক্স করে দিয়ে দেয়, ঠিক আছে না?
উইপার মানে এগুলা, উইপার মানে এগুলা
শ্যাম্পু পানি মিক্স করে দিয়ে দিবেন, তাহলে হ্যাঁ রিজার্ভ গ্লাস পরিষ্কার
গ্লাস, গ্লাসের জন্য।
কাজ পরিষ্কার করে দেয় এটা।
করার জন্য এটা তাহলে রিজার্ভ থাকবে, ঠিক আছে না?
হুম
তারপরে ব্যাটারি কানেকশন, কানেকশন যদি লুজ থাকে গাড়ি কী করবেন? এটা হলো কি battery terminal, battery terminal আর ফুস, ঠিক আছে না?
terminal
এই যে টার্মিনাল যদি লুজ থাকে কি করবেন? টাইট করে দিবেন, ঠিক আছে না? নাহলে আপনার ওই যে ড্যাশবোর্ডে কি পাওয়ার আসবে না, ঠিক আছে না?
আসবে না।
ব্যাটারি কানেকশন এখানে আছে, এখানে আছে। আর এইখানে ব্যাটারিতে কি দিতে হবে? Distil water.
Distil water.
Distil water এটা সবসময় চেক করা লাগে না, মাসে একবার চেক করলে হবে, ঠিক আছে? তারপরে ব্যাটারি কানেকশন যদি লুজ থাক না থাকে গাড়ি স্টার্ট না হওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে? স্টার্ট হবে না, হ্যাঁ। তারপরে আমরা এই গাড়ি ইয়া লকটা আটকে দেন, এগুলো শিখবেন তাহলে।